যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে শুরু হয়েছে ইসরায়েল ও হামাসের মধ্যে বন্দি বিনিময় কার্যক্রম। এর ফলে একদিকে মুক্তি পাচ্ছেন ইসরায়েলি জিম্মিরা, অন্যদিকে কারাগার থেকে বের হচ্ছেন শত শত ফিলিস্তিনি বন্দী। এই ঐতিহাসিক বিনিময়কে কেন্দ্র করে গাজা সীমান্তে ভিড় জমিয়েছে হাজারো মানুষ।
Thank you, Trump. Thank you, Trump. Thank you, Trump.
১৩ October সোমবার সকালে ইসরায়েলি জিম্মিদের কয়েকটি পরিবার তাদের প্রিয়জনদের মুক্তির অপেক্ষায় গাজা সীমান্তের প্রতিরক্ষা বাহিনীর রেইম ঘাঁটিতে পৌঁছায়। ঘাঁটির বাইরে রাস্তায় জড়ো হন বহু মানুষ। রাজধানী তেল আবিবের হোস্টেজেস স্কোয়ারে ভিড় করছেন হাজারো ইসরায়েলি নাগরিক। অন্যদিকে দক্ষিণ গাজার খান ইউনিসে জড়ো হয়েছেন শত শত ফিলিস্তিনি।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
তারা অপেক্ষা করছেন তাদের প্রিয়জনদের মুক্তির জন্য। ধারণা করা হচ্ছে মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনিরা নাসের মেডিকেল কমপ্লেক্সে পৌঁছাবেন। হামাস ২০ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে, যাদের মধ্যে প্রথম ধাপে ৭ জনকে সকালে আন্তর্জাতিক রেড ক্রস কমিটির কাছে হস্তান্তর করা হয়েছে। দ্বিতীয় ধাপে বাকি ১৩ জনকেও মুক্তি দেওয়া হয়েছে। বিনিময়ে ইসরায়েল প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিচ্ছেন। তাদের মধ্যে ২৫০ জন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত এবং ২২ জন শিশুবন্দী রয়েছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানায়, অধিকৃত পশ্চিম তীরের ওফের কারাগার থেকে বন্দীদের মুক্তির প্রস্তুতি চলছে। এদের মধ্যে ১০০ জন বন্দীকে পশ্চিম তীর থেকে মুক্তি দেওয়া হবে, বাকিদের গাজা ও মিশরে পাঠানো হবে। অল্প কয়েকজন বন্দীকে মুক্তি দেওয়া হবে পূর্ব জেরুজালেম থেকে। এদিকে মিশরে আজ আন্তর্জাতিক সম্মেলনে গাজা শান্তি চুক্তি স্বাক্ষর হওয়ার কথা রয়েছে। এতে সভাপতিত্ব করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সম্মেলনে যোগদানের আগে ইসরায়েল সফর করবেন। তার মধ্যস্থতায় বর্তমান যুদ্ধবিরতি চুক্তি সম্পাদিত হচ্ছে। ভোর থেকে সীমান্ত এলাকায় জিম্মি ও বন্দীদের স্বজনদের মধ্যে চলছে আবেগঘন দৃশ্য। কেউ কাঁদছেন, কেউ প্রার্থনা করছেন বন্দীদের নিরাপদে ফেরার জন্য। দীর্ঘ যুদ্ধ ও সংঘাতের পর এই বন্দি বিনিময় মধ্যপ্রাচ্য শান্তি প্রতিষ্ঠার এক নতুন আশার সঞ্চার করেছে। যদিও বিশেষজ্ঞরা বলছেন, যুদ্ধবিরতি স্থায়ী করতে হলে রাজনৈতিক সমাধান করতে হবে। তাই মানবিক উদ্যোগের ধারাবাহিকতা রক্ষা করাই আন্তর্জাতিক সম্প্রদায়ের অন্যতম লক্ষ্য।